আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
গত
শুক্রবারের দিনের কিছু অংশ সেটা আমি আসলে সেদিন আপলোড দিতে পারি নাই, সেজন্য আজকে আপলোড দিচ্ছি।
আমাদের
এদিকে আসলে শুক্রবার মানেই তো একটা উৎসবের দিনের মতো লাগে, সবাই ঘুরতে যাবে, ভালো মন্দ রান্না করে খাবে।
তাদের
ব্যতিক্রম আমরাও কোনো কিছু না, সেই জন্য আজকে গোস্ত রান্না করবো আর একটু মুরগির চামড়া ভাজি করবো।
সব
সময়ের মতো আজকে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে গোস্তগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্নাটা শেষ করে নেব।
যদি
মানুষের সময় খারাপ যায় তাহলে না তুমি যতই চেষ্টা করো নিজের জায়গায় নিজেই একটু ভালোভাবে বাঁচবে, আশেপাশের মানুষ বা নিজের আত্মীয় স্বজন না তোমাদেরকে কেউ শান্তিতে থাকতে দেবে না।
তবে
সবাই কিন্তু একরকম না, মুষ্টিমেয় কিছু খারাপ মানুষের জন্য প্রত্যেকটা মানুষ জাতি আজকে আসলে অপরাধীর শিকার হয়। এটা অনেক ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না, হয়তো আমার মতো এরকম হাজার হাজার মানুষ এরকম পরিস্থিতির শিকার হয়।
হয় এরকম
আচ্ছা, আমি তোমাদেরকে আরো একটা কথা বলি, জীবনে ধরো সবাই কি সাকসেসফুল হতে পারে? মনে করো যে আমি চাকরি বাকরি পেলাম না, চাকরি কি সবার ভাগ্যে জোটে? একটা ব্যবসা করতে গেল বা যে কোনো একটা কাজ করতে গেল, সেই ক্ষেত্রে মানুষ যদি মনে করো সাকসেসফুল না হয় তাহলে কি সেটাতে কি আসে যায় বলো?
তাহলে
সবাই তো পৃথিবীতে সমান হবে না। এটা হয়তো আমি অন্য আরেকটা ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম যে হাতের পাঁচটা আঙ্গুল যদি আমাদের এক হয় তাহলে কিন্তু আমরা যে কোনো জিনিস ধরে তুলতে পারবো না।
ঠিক
তেমনই কিন্তু আমরা বাবা মায়ের যদি 10টা সন্তান থাকি বা 5টা সন্তান থাকি কি 2টা সন্তান থাকি, পাঁচজন আমরা পাঁচ মতো হব, দুইজন আমরা দুই রকম হব, ঠিক আছে? এটাই কিন্তু স্বাভাবিক। একই মায়ের পেটের সন্তান যেমন একই রকম হয় না, তেমন কিন্তু আমার আল্লাহ ওই রকম ভেবে আমাদের পাঁচটা আঙ্গুল পাঁচ রকমই তৈরি করেছে।
তেমন যে
এই হাতটা যদি আমি কিছু নাই ধরতে পারি, ব্যবহারই না করতে পারি, তাহলে কেন এই হাত? আর পৃথিবীতে তো আমাদেরকে সুখ আর দুঃখ নিয়ে দুটো নিয়ে আমাদেরকে বসবাস করতে হবে, তাই না?
আরটা
সারা জীবন আমি যদি সুখই ভোগ করে যাই তাহলে দুঃখের মর্ম তো আমি বুঝবো না। আর যখন আমার দুঃখটা আসবে তখন আমার চারিপাশের মানুষ বলো আর আমার জীবনের মূল্য বলো, আমি অনেক কিছু বুঝতে শিখবো, যেটা হয়তো এরকম পরিস্থিতির মধ্য দিয়ে যারা যায় তারাই একমাত্র জানে, ঠিক আছে?
আর
কিন্তু কিছু মানুষ আছে মানে এদের সমালোচনা শেষই হয় না।
তবে
হ্যাঁ, আমিও ভুল করতেছি, তারা সমালোচনা করেছে ঠিক আছে, কিন্তু আমি ওইগুলা নিয়ে যতবার মাথা ঘামিয়েছি ততবারই যেন আমার মাথা একদম ব্যথা হয়ে গিয়েছে, ঠিক আছে? আর আমি মানে তাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমরা নিজের সময়টাকে কাজে লাগাও, ঠিক আছে? মানে অন্যের জন্য সমালোচনা করা বা এইগুলা শুনলে তো সেই মানুষগুলো যে কতটা কষ্ট পায় সেটা একবার মাথায় রাখো আর ভেবে দেখো।
পাই
আরো একটা জিনিস মাথায় রেখো, তুমি যখন অন্যের দিকে এক আঙ্গুল দেখাবে তখন বাকি তিনটা আঙ্গুল কিন্তু তোমার নিজের দিকে। তাই ভেবে চিনতে অন্যকে বলা উচিত।
থাকে আর
আসলে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য এই যে জীবন সংগ্রামে হয়তো আজকে কোনো না কোনো কারণে একটু সংগ্রাম বেশি করতেছি, সংগ্রাম বেশি করে যাচ্ছি। আর এই সংগ্রাম করার পথে যদি নিজের মানুষগুলো পাশে থাকে তাহলে কিন্তু জিনিসটা আরো সহজ হয়, কিন্তু পাশে থাকা তো দূর, ঠিক আছে? আর তারা কিভাবে যে কি করবে, তবে আমি বুঝতে পেরে গিয়েছি যে এখন মানে যদি আল্লাহ তোমাকে উপর থেকে একটা চুল টেনে তোলে তাহলে পৃথিবীর কোনো মানুষ তোমাকে টেনে নামাতে পারবে না।
এটাই চরম সত্য বাস্তব কথা।
আর মানুষ মানুষের কখনো না মন জয় করে চলতে পারবে না, এটা অলরেডি বুঝে গিয়েছি। পৃথিবীতে শুধু এসে মানে সবার মন জয় করে চলতে চলতে একসময় নিজের অস্তিত্বই হারিয়ে ফেলেছি।
যেহেতু
শুক্রবার ছিল, সেহেতু আমরা আসলে বিকেলে একটু ঘুরতে বের হয়েছিলাম। ওইখান থেকে একদম আমাদের এই পুচকে সোনাটাকে দেখতে এসেছিলাম। তারপরে আবার বাসায় চলে যাব। দেখা হবে নতুন কোনো ভিডিও।
সে
পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।